খুলনায় জাতীয় ভিটামিন ‘এ’ প্লাস ক্যাম্পেইনের উদ্বোধন অনুষ্ঠান আজ শনিবার সকালে নগরীর ২ নম্বর কাস্টম ঘাটস্থ আমিরা বানু বেগম নগর মাতৃ সনদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় সিটি মেয়র বলেন, শিশুর সুরক্ষা ও সুস্বাস্থ্য নিশ্চিত করতে সরকার বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছে। শিশুর স্বাস্থ্যের জন্য ভিটামিন এ এর গুরুত্ব বিবেচনা করে সরকার জাতীয় ভিটামিন ‘এ’ প্লাস ক্যাম্পেইন পালন করছে। শিশুর দেহে ভিটামিন এ একটি প্রয়োজনীয় পুষ্টি উপাদান। তিনি বলেন, মানুষের মৌলিক চাহিদার মধ্যে স্বাস্থ্যসেবা অন্যতম। বর্তমান সরকার স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে বদ্ধপরিকর। দেশে শিশু মৃত্যু ও মাতৃমৃত্যুর হার অনেক কমেছে। ভিটামিন ‘এ’ প্লাস ক্যাম্পেইন সফল করতে অভিভাবকদের দায়িত্ব হবে শিশুদের টিকা কেন্দ্রে নিয়ে আসা। এই ক্যাম্পেইনে কোনো শিশু যেন বাদ না যায়, সেদিকে অভিভাবক ও সংশ্লিষ্টদের নজর দেওয়া প্রয়োজন। ক্যাম্পেইনের আওতায় নগরীর ৬ থেকে ১১ মাস বয়সী ১৪,৫৯৪ জন শিশুকে নীল রঙের এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী ১,০৭,৮৪৪ জন শিশুকে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কর্মসূচি সফল করতে নগরীর ৩১টি ওয়ার্ডকে ৪টি জোনে ভাগ করে ৭১০টি কেন্দ্রে ৬২ জন সুপারভাইজারের তত্ত্বাবধানে ১,৪২০ জন স্বেচ্ছাসেবী নিয়োজিত রয়েছে।
আমার শরীরে তৈরি হচ্ছে না, কিন্তু বাইরে থেকে দিতে হবে, তাহলে সেটাকে আমাকে অবশ্যই দিতে হবে এই ভিটামিনটা। তাহলে
কিন্তু জরুরি। তার মানে যে মা সন্তান সম্ভবা সে যেন নিয়মিত ভিটামিন এ খায়, মানে বা ওই সমৃদ্ধ খাবার খায়, এটা কিন্তু আমাদের দেখতে হবে। আর এই জিনিসটার কিন্তু খুব মানে ভিটামিন এ কিন্তু খুবই সহজলভ্য। আমরা যে লাল শাক কিনছি, যে আমরা যে লাল শাক খাচ্ছি, আমরা যে মিষ্টি কুমড়াটা খাচ্ছি বা তরকারিতে রান্না করার সময়।
একজন বিশেষজ্ঞ ডাক্তার তিনি এখানে উপস্থিত আছেন এবং তিনি বক্তব্য রেখেছেন। এছাড়াও ক্যাপসুল এ প্লাস আমরা আমাদের শিশুদেরকে আমরা দিয়ে থাকি। এছাড়াও সরকারের পক্ষ থেকে আমরা কয়েকদিন আগে আমরা কৃমিনাশক ঔষধ আমরা সেবন করে আনার জন্য আমরা এইভাবেই একটা অনুষ্ঠান আমরা করেছি। অর্থাৎ সেখানেও সারা খুলনার 31টি ওয়ার্ডে যাতে সেই ঔষধটা খায়, সেটা কেন খেতে হবে এ বিষয়ে আমরা বিস্তারিত আলাপ আলোচনা করি। আজকে ভিটামিন এ ক্যাপসুল আমরা যে খাবো, কেন খাবো, কিসের জন্য খাবো, সব কিছুই কিন্তু এখানে বিস্তারিত আলাপ আলোচনা।